Hello guys, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর আজকে হচ্ছে সোমবারের, সরি সোমবার নয়, শুক্রবারের সকালবেলা চলে আসলাম তোমাদের সামনে। এখন আমি ব্রেকফাস্ট তৈরি করার জন্য চলে এসেছি। আজকে করব চাউমিন। তাই চাউমিনটা সিদ্ধ বসিয়ে দিয়েছি আর সব কিছু ছেলে আজকে কেটে গুছিয়ে দিয়েছে। কি কি কেটে দিয়েছে চলো তোমাদের দেখিয়ে দিই। আর তাড়াতাড়ি চাউমিনটা করছি কেননা মাকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে। চাউমিনটা খেয়েই আমরা বেরিয়ে পড়বো। তো চলো, এখন বাজে 9:30, 10টার মধ্যে বেরিয়ে যেতে হবে। তাড়াতাড়ি করে আমি এগুলো করে নিই। এদিকে এই যে চাউমিনটা সেদ্ধ করছি, হয়েও গেছে দেখো। এখন জলটা ঝরিয়ে নেবো। আর এই সাইডে তো ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজ কুচিয়ে দিয়েছে, গাজর কুচিয়ে দিয়েছে, আর এখানে শসা, ক্যাপসিকাম আর লঙ্কা এগুলো কুচিয়ে দিয়েছে। তো চলো আমি তাড়াতাড়ি পেঁয়াজ আর গাজরটা ভাজা করে নিই, চাউমিনটা করে তারপর আসছি। এই চাউমিনটা বসিয়ে দিয়েছি, হয়ে যাচ্ছে এখন। আর একটু নাড়াচাড়া করে তারপর নামিয়ে নেব। দেখো কত সুন্দর হয়েছে চাউমিনটা, ভীষণ ভালো লাগছে দেখতে। এদিকে গাজর, ক্যাপসিকাম সব কিছু দিয়েছি, সুন্দর কালারফুল হয়েছে। চাউমিন রেডি হয়ে গেছে, এই যে বেড়ে নিয়েছি বাটিতে বাটিতে সবাইকে দিয়ে দেবো। আর একটু তাড়াতাড়ি করছি কারণ টাইমও হয়ে আসছে, মাকে নিয়ে যেতে যেতে হবে। এই যে 3 বাটি ও ঘরে দিয়ে দেবো, আর এই যে আমাদের জন্য 2 বাটি নিয়ে নিয়েছি। একটু চা করে নিয়ে আসলাম, লিকার চা। গলাটা একটু ভার ভার হয়ে গেছে, তো একটু চা খাবো। আর এই যে চাউমিন নিয়ে নিয়েছি ছেলের আর আমার জন্য, দুজনে চাউমিন খাবো এখন। তো চলো খেয়ে নিই, আগে চাউমিনটা খাই তারপরে চা খাবো। না চা আগে খেলে চাউমিন পরে খেলে ঠিক হবে জানি না, তো চাউমিনটাই আগে খাই, কারণ চা খেলে চাউমিনের স্বাদ কিছু বুঝতে পারবো না। ভালো সুন্দর টেস্ট হয়েছে। তো চলো তাড়াতাড়ি খেয়ে রেডি হয়ে নিই, তারপরে আসছি। রেডি হয়ে নিলাম এই যে, আর এই যে পার্স নিয়ে নিয়েছি হাতে, মাকে নিয়ে যাবো এখন। আর ছেলে এখন রেডি হবে, স্কুলে যাবে। তো চলো তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, 10টা বেজে গেছে বাড়িতেই, দেখো অনেকটা লেট হয়ে গেল। কি পরিমাণে ভিড় রাস্তায়, তিনবার গেট পড়লোই নিয়ে। হ্যাঁ হ্যাঁ, ট্রেন ঢুকে গেছে আমাদের পেশেন্টের জন্য, এর জন্য গেটটা ছেড়ে দিচ্ছে। মাকে নিয়ে এইমাত্র বাড়ি আসলাম, আর এখন বাজে দুপুর 1টা। এখন স্নান করব, স্নান করে উঠে তারপর রান্না করব। কেননা সকালে তো রান্না করতে পারিনি, চাউমিন বানিয়েই চলে গেছিলাম। চাউমিনটা খেয়েছি, এখন 1টা বাজে, খিদে পেয়ে গেছে। তো চলো ঝটপট স্নানটা করে এসে রান্না চাপিয়ে দিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। বাড়ির কিছু কাজকর্ম সেরে স্নান করে চলে আসলাম রান্না করতে। আর বাইরে পড়ছে বৃষ্টি, দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এতটাই ব্যস্ত এখন যে চুল আঁচড়ানোর সময় পাইনি। এদিকে মাছ ভাজা করব, ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। প্রথমে বাসনগুলো সব ধুয়ে নিয়েছি, এই যে এগুলো সব ধুয়ে নিলাম। তারপরে মাছ কেটে নিয়েছি, তেলাপিয়া মাছ এনেছিল সকালে, তো ফ্রিজে রেখে চলে গেছি, এখন কেটে নিয়ে আসলাম। তো চলো মাছ ভাজাটা বসিয়ে দিই। আর এই সাইডে দুধ বসালাম, একটু দুধ মুড়ি খাবো, কেননা খিদে পেয়ে গেছে, রান্না হতে তো টাইম লাগবে, তো দুধ দিয়ে মুড়ি দিয়ে খাবো, এর জন্য দুধ মুড়ি নিয়ে এসেছি। আর নিয়ে আসলাম দুটো কলা, এই কলা দিয়ে দুধ দিয়ে মুড়ি দিয়ে খাবো। ওদিকে তো মাছ ভাজাটা হচ্ছে, আর এদিকে আমি দুধ মুড়ি নিয়ে নিলাম, আর এই যে একটা কলা নিয়ে নিয়েছি, কলাটা খেয়ে নিই। আজকেও দুধ উতরিয়ে পড়ে গেছে, কি করব বলো। দুধ জাল দিতে গেলে জায়গায় দাঁড়িয়ে দুধ জাল দিতে হবে, একটু সরলেই সেই টাইমটাই দুধটা মানে উতরিয়ে ওঠে, এটাই হয়তো নিয়ম। দুদিন দেখলাম এরকম, কালকেও ঘরে গিয়েছি, সাথে সাথে দুধটা উতরিয়ে পড়ে গেছে, আজকেও তাই দেখলাম। শুধু একটু চুলটা আঁচড়াতে গিয়েছি, ব্যাসের মধ্যেই দেখি দুধ উতরিয়ে পুরো একদম গ্যাসে উপরে পড়ে গেছে। যাই হোক, ওর কাজ ও করেছে, আমার কাজ আমি করছি, কিছু করার নেই। মাছ ভাজাও হয়ে গেছে, আর মুখি কচু দিয়ে তরকারি রান্না করব। মুখি কচুটা কাটবো এখন, মুড়িটা খেয়ে নিয়ে মুখি কচুটা কেটে তরকারি বসাবো। আমার ছেলেও স্কুল থেকে আসলো। আজকে এত তাড়াতাড়ি ছুটি দিয়ে দিল?
12-দের পরীক্ষা চলছে।
ও, এর জন্যই পারমিতা দিদিকে দেখলাম যে যেতে। আমি আরও জিজ্ঞাসা করলাম যে আজকে দুটোর সময় স্কুলে যাচ্ছে, বলছে পিসি পরীক্ষা আছে আমার। তো যাও ড্রেসটা সেরে ফেলো, জামা ভিজে গেছে তো, বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ভিজে ভিজে এসেছে, দেখো জামাটা ভিজে ফেলেছে। এই যে মাছের তরকারি হয়ে গেছে, মুখি কচু দিয়ে করলাম মাছের তরকারিটা। এই যে ভাত নেমে গেছে, এই যে কাঁকরোল ভাজাটা হচ্ছে এদিকে, কাঁকরোল ভাজাটা এখনো নামানো হয়নি। রান্না কমপ্লিট হয়ে গেছে আর খেতে বসে পড়লাম। এই যে ভাত নিয়েছি, কাঁকরোল ভাজা নিয়েছি, ছেলের জন্যও নিয়ে নিলাম। আর এই যে বাটিতে তরকারি তুলে নিয়েছি, সাথে এক পিস করে লেবু নিয়েছি। তা চলো খাওয়া দাওয়াটা করে নিই, কেননা বেলা হয়ে গেছে অনেকটাই। সকাল থেকে যেহেতু ভাত খাওয়া হয়নি, শুধু চাউমিন খেয়েছি, এর জন্য খিদেও পেয়ে গেছে। এসে তাড়াতাড়ি করে কটা মুড়ি খেলাম আর এখন ভাত খাবো। তো চলো খেয়ে নিয়ে আসছি পরে। 4টের সময় খাওয়া দাওয়া সেরে মায়ের ঘরে গিয়েছিলাম, আর এখন বাজে রাত 10:30টায়, এখন আসলাম। মানে এতটা টাইম ওই ঘরেই মায়ের কাছে বসে থাকতে হয়েছে, তারপরে হাটবার ভ্যান এসেছে, সেই ভ্যানের পয়সাগুলো তুলতে হয়েছে। তো এখন ঘরে এসেছি, এই যে খেতে বসেছি। ছেলে তো খাবে না, আমি একাই খাবো এখন রাত্রে। আর ওই ঘরে বাবাকে দিয়ে দিলাম ভাত তরকারি যা যা ছিল সব কিছু। আর সাথে দেখো যে বাবা চপ নিয়ে এসেছে, এই চপ দিয়ে এখন খাবো, ভাত খাবো। ভেবেছিলাম মুড়ি খাবো, মুড়ি নামিয়েছিলাম, তারপর দেখলাম যে অনেক ভাত রয়েছে, মুড়ি যদি খাই তাহলে ভাতগুলো আবার সে বাসি হবে, তার থেকে দরকার নেই, চপ দিয়ে ভাত দিয়ে খেয়ে নিই। বাঙালির পেট তো সব কিছু সহ্য হয়, এর জন্য এখন নিয়ে নিলাম। তা আর বেশি কথা বলবো না, সারাদিন কি করেছি না করেছি সেরকম কিছু তো করা হয়নি, আর আমার মনেও নেই কখন কি করেছি। তো যাই হোক, যেটুকুই করি সেটুকুই করেছি। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। এতটা টাইম তোমরা আমার সাথে থাকার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের মতো শেষ করছি ভিডিওটা। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দিও। তো চলো টাটা।